ধরুন আপনি মাসে অনেক টাকা ইনকাম করেন যা কিছু ইনকাম করেন আপনি আপনার বাবার জন্য কিছু দেন মায়ের জন্য কিছু দেন স্ত্রীর কিছু কেনাকাটা করেন সন্তানদের জন্য করেন খাবারের জন্য ব্যয় করেন এই সবটাই কিন্তু আপনি আল্লাহর উদ্দেশ্যেই করেন আপনি বলতে পারেন কেউ মনে করতে পারেন যে আমি আমার বউরে খাওয়াই তাতে স্বভাব কি অবশ্যই স্বভাব কত মানুষ তেমন আছে স্ত্রীর উপরে জুলুম করে নিজে বাজারে ভালো ভালো খায় স্ত্রীর জন্য শুধু চিংড়ি মাছ আর দুই তিন পদের শাক আলু ভত্তা ডাল এগুলো করে এমন জালেমও কিন্তু আছে আমাদের সমাজে স্ত্রীর খবর রাখে না বাবার বাড়িতে ফেলে রেখেছে স্ত্রীর পাত্তাও দেয় না সে তার প্রয়োজন মতো যতটুকুন যতটুকুন করে তারপরে সে তার সাথে আর সুন্দর রিলেশন করে না অনেক পিতারা এমন আছেন সন্তানের জন্য ব্যয় করেন না উনি ওনার মন মতো যেমনে মন ব্যয় করেন কিন্তু আপনি যখন স্ত্রীর দায়িত্ব নিলেন দায়িত্বশীল হিসেবে যখন সন্তানের বাবা আপনি দায়িত্বশীল হিসেবে যখন আপনি আপনার বাবা মায়ের সন্তান হিসেবে পিতা মাতার প্রতি যথাযথভাবে আপনি দান করেন সদাগা করেন তাদেরকে দেন তাদেরকে খাওয়ান তাদেরকে পরিধান করান সেখানেও আপনার সব আছে পরেন সুবাহান আল্লাহ তো যেভাবে আপনি আপনার স্ত্রীকে ফ্যামিলি মনে করেন সন্তানকে নিজের মনে করেন বাবা মাকে নিজের জন্য করে নিয়েছেন সেভাবে সমাজে আরও কিছু জিনিসকে আপনি আপনার জন্য করে নিতে হবে হলো আপনার সমাজে যে মসজিদ যেই ইমাম যে খতিব যে মোয়াজ্জিন যাদের আন্ডারে কাজ করেন তাদের উপরে আপনার ফ্যামিলি হিসেবে দায়িত্ব নিতে হবে সেটা আমার দায়িত্বে সেই জায়গাটাও আমার দায়িত্বশীল আমি আমি তাদের ব্যাপারেও কাজ করব তারাও আমার আওতাভুক্ত তারাও আমার আওতাধীন আমি যেভাবে আমি স্ত্রী সন্তান পরিবার পরিজনের জন্য অর্থ করি টাকা পয়সা ব্যয় করতে কষ্ট লাগে না একইভাবে একই সিস্টেমে আমি আমার সমাজের প্রতিপয় দায়িত্বকেও আমি এবাউট করতে পারি না প্রিয় সুধি তো যেই কথাটা বলছিলাম আল্লাহ বলছেন মুমিনরা তোমাদের সাথে আমার একটা বেচা কিনা হচ্ছে তোমরা আমার জন্য তোমাদের জীবনকে উৎসর্গ করবে সম্পদকে উৎসর্গ করবে বিনিময় আমি দেব জান্নাত কোরআনের আয়াত সুরাতু আত্মা একশত এগারো নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্নাল্লাহ হাসতার মিনাল মুমিন আমি মুমিনদের সাথে একটা চুক্তি করতে যাচ্ছি বেচা কিনা করতে যাচ্ছি ক্রয় বিক্রয় করতে যাচ্ছি শর্ত কি আংফুসাহুম ওয়া আম আলাহুম তোমরা তোমাদের জীবন দিবে তোমাদের সম্পদকে উৎসর্গ করে দিবে বি আন্নালাহুম জান্না জান্নাতের বিনিময়ে আমি তোমাদের থেকে জীবন কিনে নিব জীবন উৎসর্গ করে সেটা নিয়ে নিব তোমাদের সম্পদ আমি নিব সম্পদ মানে কি আমরা আল্লাহর সাথে বেচাকিনা কিনা করবো আল্লাহ আমাদের থেকে নিবেন বিষয়টা হলো এমন আমি আমার সম্পত্তি আমি আমার জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলাম আমি আমার জীবনকে অক্ষ করে দিলাম কখনো জিহাদের ডাক আসলে আমি আমার সময়গুলোকে মাহফিলের জন্যে মসজিদের জন্যে কাজের জন্যে ভালো কাজের জন্যে মানুষের উপকার করার জন্য আমি ব্যয় করব এটাই হলো আমি আমার জীবন উৎসর্গ করে দিয়েছি আল্লাহর জন্যে তার মানে হলো আল্লাহর সৃষ্টিজীবী পান্তার জন্য। আমি আমার সম্পত্তিগুলোকে বেচা কিনা করার নিয়ত হলো এটা কথা হলো এটা আমি আমার সম্পত্তিকে স্ত্রীর জন্য সন্তানের জন্য যেভাবে ব্যয় করি সেভাবে আব্বা জন্য ব্যয় করব। সেভাবে প্রতিবেশীর গরিব মানুষের জন্য ব্যয় করব। সেভাবে আমি আমার ইমাম মজের জন্য ব্যয় করব। সেভাবে আমাদের সমাজে অসহায় দুঃখী গরিব নিঃশ তাদের জন্য ব্যয় করব। তো আমি আমার জীবন আমি আমার সম্পদ সব আমি আল্লাহর সামনে উপস্থাপন করলাম আল্লাহ বলছেন বি আল্লাহমুল জান্না তাহলে আমি তোমার জন্য জান্নাতকে প্রস্তুত করে রাখলাম সুবাহ